হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ভাইজান, আমি হস্ত কুটির শিল্প মেলা থেকে বলছিলাম, সিরামিক মাঠ থেকে। আপনি আজকে আমাদের আজকে প্রবেশ টিকিট কিনেছিলেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ ভাইয়া, কেটেছিলাম পরিস্থিতি।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ জিয়াদ ব্যাপারী।
জিয়াদ হোসেন,
জিয়াদ ব্যাপারী।
জিয়াদ ব্যাপারী। তো সোহাগ পাগলা কে? সোহাগ পাগলা
হ্যাঁ, সোহাগ পাগলা আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই। আপনার বাসা কোথায়?
আমার বাসা গাইবান্ধা, থাকি ভাইয়া বিআরটিসি।
আচ্ছা, আপনার চেনেন? আচ্ছা শোনেন, এই যে সোহাগ পাগলা, ইনি কি আসলে পাগল না পদবি লিখেছেন সোহাগ পাগলা?
না না না, এটা দিছি, ওর নাম ফাইজলামি করে, ও আমার ভাই হয়।
ও ও আচ্ছা আচ্ছা, ফাজলামি করে লিখেছেন সোহাগ পাগলা। তো আমরা এত রাতে ফোন দিয়েছি, আপনার ভাইয়ের নাম, টিকিটটা কে কিনেছিল?
টিকিটটা আমি কাটছি ভাই।
আপনি কিনেছেন আপনার ছোট ভাইয়ের নাম দিয়ে, তাই তো? তো আপনাকে আমরা এত রাতে ফোন দিয়েছি, কেন ফোন দিয়েছি আপনি কি বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
বা আপনি কি আমাদের এই ড্র কার্যক্রম দেখছেন?
না ভাই, আমি দেখতেছি না, আমি এই যে শুয়ে থেকে ফোন কাটতেছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, তো আমরা কেন ফোন দিয়েছি আপনি কি বুঝতে পারছেন?
না ভাইয়া, সে তো বুঝলাম না।
বুঝলেন না? তো আশেপাশে কি ভাবি আছে নাকি?
না না না, আমি বিয়ে শাদী এখনো করিনি।
আয় হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি আপনি কি দর্শকের আওয়াজ পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ পাইছি।
আচ্ছা শোনেন, বিয়ে শাদী করেন করেননি, যা খুব তাড়াতাড়ি আপনাকে বিয়ে করতে হবে, কারণ একা একা তো আর চলতে পারবেন না। আপনি এমন একটি জিনিস পেয়েছেন যা পেছনে একজনকে না বসালে চালিয়ে মজা পাবেন না। আপনি পেয়েছেন আজকে রাতের প্রথম পুরস্কার hundred ten C C motorcycle. আপনি খুশি তো?
হ্যাঁ ভাই, আমি খুশি।
তাহলে বলেন মামা মাথাই নষ্ট।
বাবা মাথায় নষ্ট।
কি ভাইজান, আপনারা সবাই খুশি তো? আচ্ছা শোনেন, আপনার আসতে কতক্ষণ লাগবে?
হ্যাঁ মামা খুশি। মামা আমি বিআরটিসি আছি, এখন যাইতে গেলে আধা ঘন্টা লাগবে।
আচ্ছা আধা ঘন্টা না, আপনি আরো একটু দ্রুত আসার চেষ্টা করবেন। টিকিটের বাকি অংশ নিয়ে সরাসরি আমাদের মঞ্চে চলে আসেন।
আচ্ছা আমি আসছি ভাইয়া,
জি জি,
আমি আসতেছি ভাই, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, টিকিট নিয়ে আসেন। আর বাকি কথা বলে দেন, মিষ্টি আনতে বলেন এক মন, ঠিক আছে? তো পেয়ে গেছে আজকের মোটরসাইকেল, এখনো বিয়ে শাদী করে নাই, কিন্তু এই যে মোটরসাইকেলের পিছনে প্রিয়সীকে বসিয়ে চলে যেতে হবে কোথায়? ফ্যান্টাসিতে। তো এই জন্য তো তাকে দ্রুত বিয়ে করতে হবে। তো আমি টিকিটটা আবারও ক্লিয়ার করে দিই। টিকিট।
কালার টিয়া সিরিজ ঘ, ticket number triple two zero zero one nine, দুই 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 শূন্য এক নয়। টিকিট অপরপৃষ্ঠে লেখা ছিল সোহাগ পাগলা B I D C, mobile number zero one seven three seven five three six eight nine eight. চলে গেল আজকের প্রথম এক নাম্বার পুরস্কার। Now next number.